শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষদেরকে মাফ করে দেবেন। হাদিস শরীফে রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা হুয়া বিল বাকি ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী যানানতু আন্নাকা বা'দা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শা'রি গনামি কালবিন। সকলে বলি সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রজনীতে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম, তাকে বাসার ভিতরে দেখতে পাচ্ছি না। অতঃপর আমি আল্লাহর রসুলকে খোঁজার জন্য বের হয়ে গেলাম। গভীর রজনীতে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খোঁজার জন্য বের হয়ে গেলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জান্নাতুল বাকিতে পেলাম। আল্লাহর রসুলকে আমি জান্নাতুল বাকিতে পেলাম। আমাকে দেখা মাত্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রশ্ন করলেন, হে আয়েশা, তুমি কি ভয় করিতেছো যে আমি তোমার ব্যাপারে খেয়ানত করব, আমি অন্য কোনো স্ত্রীর কাছে যাব, আমি অন্য কোথায় যাব? না না। আল্লাহ রসুল বললেন, তুমি কেটা ধারণা করেছো আমি তোমার ঘর থেকে অন্য কোনো স্ত্রী ঘরে যাবে, এটা তুমি ধারণা করেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি ভাবছিলাম হয়তো আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথার উত্তরে তিনি বললেন যে না না, আজকের এই রজনী এমন একটা রজনী, এই রজনী হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী। এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন এবং এই আসমানে আসে আল্লাহ রব্বুল আলামিন লি আকসারি মিন আদাদি শারি গনামি কাল, কাল গোত্রের যেই পরিমাণ বকরি রয়েছে, এই বকরির গায়ে যত পরিমাণ পশম রয়েছে, যত পরিমাণ লোম রয়েছে, এই লোম পরিমাণ, লোমের পশম পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে নাজাত দিয়ে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই রজনীতে আমরা কি করব? হাদিস শরীফের ভিতরে আসছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরু লা আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা লা আলা মিন মুবতালান ফাউফিয়া ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলিয়াল ফাজর। ইবনে মাজাহ হাদিসটা রয়েছে, 1388 নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান হয়, অর্থাৎ শবে বরাত হয়, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ রজনীর দিনগত রাত্র যখন হয়, তখন তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রাতের বেলায় দাঁড়াবে, অর্থাৎ রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করবে। কোন সময়? মাগরিবের পর থেকেই শুরু করে, যখন সূর্য অস্ত যাবে তখন থেকেই শুরু করে সারা রাত্র ইবাদত বন্দিগি করবে। ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনের বেলায় রোজা রাখবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান যেদিন শুরু হয়, ওই দিনের রাত্র থেকে শুরু করে মাগরিবের পর থেকে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে চলে আসে, বান্দাদেরকে উদ্দেশ্য করে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলে থাকেন, ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আসেনি কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চাবে, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেব। আসেনি এমন কোন মানুষ আমার কাছে মুস্তারজিকিন রিজিক চাবে, ফাআরজুকালা, আমি তাদেরকে রিজিক দান করব। আসেনি এমন কোন মানুষ বিপদগ্রস্ত, বালা মুসিবতগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, ফাউআফিহি, আমি তাদেরকে ঋণ থেকে, বিপদ থেকে, বালা মুসিবত থেকে রেহাই দেব। আলা কাজা আলা কাজা, আল্লাহ রব্বুল আলামিন এভাবে মানুষদেরকে প্রশ্ন করতে থাকবে হাত্তা ইয়াতলি আল ফাজর, ফজর হওয়ার আগ পর্যন্ত। সকলে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, বান্দাদেরকে ডাকতে থাকে, কে কোন অসুবিধা আছো, কে কোন মুসিবতে আছো, কে কোন সমস্যায় আছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত মনের চাহিদা, মনের বাসনা, মনের আশা, প্রার্থনা সব কিছু আজকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ।